আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. বরাবর মতো আবারও হাজির হয়েছি নতুন আরও একটি বেবি ফুডের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্নার পদ্ধতি সহ ছয় থেকে নয় মাস বয়সী বাচ্চাদের হোমমেইড সেরেলাক তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমার লাগবে ভাতের চাল এক কাপ, পোলাওয়ের চাল দিয়ে দিব এক কাপ। এরপরে আমি অ্যাড করে দিব মুগ ডাল ওয়ান ফোর্থ কাপ। ব্যাস, সবগুলো উপকরণই অ্যাড করা হয়ে গেছে। আমি আর এর মধ্যে অন্য কোনো উপকরণ অ্যাড করব না। বাচ্চার প্রথম সলিড খাবার হিসেবে দুই রকমের ভাতের চাল এবং মুগ ডালটি যথেষ্ট। এছাড়াও মুগ ডাল বাচ্চার খাবার হজম বৃদ্ধি করতেও সহায়তা করে। এখন আমি সেরেলাকের উপকরণগুলো অন্য একটি বোলে ঢেলে নেব। পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দুই থেকে তিনবার হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। সেরেলাকের উপকরণগুলো ভালো করে ধোয়া হলে ছাকনার উপর রেখে খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। ব্যাস, এখন আমি এই উপকরণগুলো খুব ভালো করে রোদে শুকিয়ে নিব। আপনার বাসায় যদি পর্যাপ্ত পরিমাণে রোদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ফ্যানের বাতাসেও উপকরণগুলো শুকিয়ে নিতে পারেন। তো আমি রোদে খুব ভালো করে তিন থেকে চার ঘন্টা সময় ধরে শুকিয়ে নিয়েছি আর মাঝে মধ্যে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে দিয়েছি। এখন আমি এই উপকরণগুলো ভাঙাড়ির দোকান থেকে খুব ভালো করে ভাঙিয়ে নিয়ে আসব। আপনারা যদি ব্লেন্ডারে গুঁড়ো করতে চান সেক্ষেত্রে কিন্তু এক হাজার প্লাস ওয়াটের ব্লেন্ডার ইউজ করতে হবে। তো আমি দেখুন ভাঙাড়ির দোকান থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। আর যেহেতু প্রথম বাচ্চার সলিড খাবার ছয় মাস বয়সী বাচ্চা খাবে, তাই এটাকে একদম খুব ভালো করে পাউডার করে নিয়ে এসেছি। চালনার সাহায্যে আমি এই সেরেলাকের পাউডারটাকে খুব ভালো করে চেলে নেব। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু সেরেলাকের উপকরণগুলো ভেজে নেইনি। আর এই সেরেলাকের পাউডারটাও কিন্তু চুলায় আর ভাজবো না, আমি কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন খাবে তখন বের করে আমি বাবুকে রান্না করে খাইয়ে দিব। আর এই পাউডারটা ফ্রিজে রাখার পরেও কিন্তু এটা জমবে না, যেরকম ঝুরঝুরে সেরকমই কিন্তু থাকবে। আমার কাছে মনে হয় যে সেরেলাকের উপকরণগুলো ভেজে নেওয়া পরবর্তীতে সেই সেরেলাকটা রান্না করা, এতে করে কিন্তু সেরেলাকগুলো ওভারকুক হয়ে যায়। আর ওভারকুক হওয়ার কারণে কিন্তু এর মধ্যে যে উপকরণগুলো অ্যাড করা হয়েছে সেগুলো গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি আপনাদের এখন এই সেরেলাকটি রান্না করে দেখিয়ে দিব। আর তার জন্য প্রথমেই আমার লাগবে পানি। এখানে আমি এক থেকে দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। একবেলা খাবারের জন্য এখানে আমি সেরেলাক দিয়েছি এখানে এক টেবিল চামচ। এরপর আমি অ্যাড করে দিব চিনি এক চা চামচ। চিনি অ্যাড করা হলে খুব ভালো করে আমি সেরেলাকের সাথে চিনি এবং পানির সাথে মিশিয়ে নিব। আপনি যদি বাচ্চার খাবারে চিনি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু লবণটা এড়িয়ে যাবেন। লবণ অ্যাড করার ফলে কিন্তু এটা মিষ্টি হয়ে যাবে।
তো মিডিয়াম টু লো আছে আমি বাচ্চার সেরেলাকটি রান্না করে নেব। আর সেরেলাক রান্না করার সময় কিন্তু চুলার কাছ থেকে সরা যাবে না, তাহলে কিন্তু লেগে যাবার সম্ভাবনা থাকতে পারে। অনবরত নাড়াচাড়া করে আমি সেরেলাকটি রান্না করে নিয়েছি। তো ভিউয়ার্স দেখুন, সেরেলাক রান্না প্রায় আমার শেষের দিকে। আর এই পর্যায়ে চুলা বন্ধ করে নামিয়ে নেব, কেননা এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে আসবে। ব্যাস রেডি হয়ে গেল। এখন আমি যে বাটিটাতে বাচ্চাকে খাওয়াই সেই বাটিতে আমি ঢেলে নেব। এখন আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব, সেটা হচ্ছে ছয় থেকে নয় মাসের মধ্যে আপনারা যদি আপনাদের বাচ্চাদের ফর্মুলা দুধটা খাওয়ান, যদিও ফর্মুলা দুধ খাওয়ানো ঠিক না, তারপরেও আপনাদেরকে বলছি সেরেলাকটা ঠান্ডা করার পর উষ্ণ উষ্ণ গরম অবস্থায় ফর্মুলার দুধটা অ্যাড করবেন, এতে করে দুধের গুণাগুণটা কিন্তু ঠিক থাকবে। বাচ্চার বয়স ছয় মাস হওয়ার পর সেরেলাকের পাশাপাশি কিন্তু ভাত, ডাল, মাছ, মাংস, শাক, সবজি, খিচুড়ি এবং ফলের রসের পাশাপাশি এই সেরেলাকটি খাওয়াতে হবে দিনে দুইবার, সকাল এবং রাতে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন আরও একটি বেবি ফুডের রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ঘরের ছোট্ট সোনামণির যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।